আপনি কি প্রকৃতি ভালোবাসেন? তাহলে শ্রীমঙ্গল আপনার জন্য আদর্শ একটি গন্তব্য। আজকের ভিডিওতে শিখবেন শ্রীমঙ্গল যাওয়ার উপায়, দেখার মতো জায়গা, খাবার, থাকা ব্যবস্থা ও মোট খরচ। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিভাবে যাবেন? শ্রীমঙ্গল যেতে পারেন আপনি ট্রেনে, বাসে কিংবা ব্যক্তিগত গাড়িতে। ঢাকা থেকে ট্রেনে গেলে সময় লাগবে 5 ঘন্টা। টিকিট জনপ্রতি 150 থেকে 300 টাকা। বাসে গেলে সময় লাগে 5 থেকে 6 ঘন্টা, ভাড়া প্রায় 500 টাকা। সেক্ষেত্রে ট্রেনে যাওয়াটাই উত্তম হবে। দেখার স্থানের মধ্যে রয়েছে লাউয়াছড়া জাতীয় উদ্যান। শ্রীমঙ্গল শহর থেকে মাত্র 20 মিনিটের পথ। সেখানে যাওয়া যায় অটো, সিএনজি এবং মাইক্রোবাস করে। সাধারণত সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। প্রাপ্তবয়স্কদের টিকিট প্রায় 30 থেকে 50 টাকা, বিদেশিদের জন্য আলাদা রেট। তারপর দেখতে পারবেন চা বাগান। শ্রীমঙ্গলের চা বাগান বাংলাদেশ ভ্রমণ প্রেমীদের জন্য এক অসাধারণ গন্তব্য। একে বলা হয় চায়ের রাজধানী। এর সবুজে ঘেরা পাহাড়ি চা বাগান শুধু চোখেই নয়, মনও প্রশান্ত করে। শ্রীমঙ্গল এলাকায় 40টিরও বেশি চা বাগান রয়েছে। শীত ও বর্ষাকাল চা বাগান দেখার জন্য আদর্শ সময়। সিলেট বা শ্রীমঙ্গল থেকে রিজার্ভ সিএনজি, অটো বা বাইসাইকেল নিয়ে চা বাগান ঘুরে দেখা যায়। কিছু চা বাগানে প্রবেশে অনুমতি প্রয়োজন হতে পারে, আগেই জেনে নিন। ছবি তুলতে চাইলে লোকাল গাইড নিন, অনেক স্পট ও ঐতিহাসিক গল্প জানতে পারবেন। 3 নম্বর ঘোরার জায়গা হিসেবে দেখতে পারবেন হামহাম জলপ্রপাত। হামহাম জলপ্রপাত ভ্রমণ পিপাসুদের জন্য এক রোমাঞ্চকর জায়গা। শ্রীমঙ্গল শহর থেকে 20 থেকে 25 কিলোমিটার দূরে এবং এরপর জঙ্গল পথ ধরে 2.5 থেকে 3 ঘন্টা হাঁটা লাগবে এই ঝর্ণার কাছে পৌঁছাতে। গাইড ছাড়া যাওয়া ঝুঁকিপূর্ণ, কারণ জঙ্গলের পথ বিভ্রান্তিকর। ছোট শিশু ও বয়স্কদের জন্য এটি উপযুক্ত নয়। তারপর আপনারা যে জায়গাটি দেখতে পারবেন সেটি হলো মাধবপুর লেক। শ্রীমঙ্গলের এক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ স্থান এটি। মৌলভীবাজার শ্রীমঙ্গল শহর থেকে প্রায় 20 কিলোমিটার দূরে এটি অবস্থান। প্রবেশ ফি প্রায় 20-30 টাকা প্রাপ্তবয়স্কদের জন্য। বর্ষাকাল ও শীতকাল এই দুই ঋতুতে লেক ও প্রকৃতি সবচেয়ে মনোমুগ্ধকর থাকে। মোবাইল বা ক্যামেরা চার্জ রাখা জরুরি ছবি ভিডিও তোলার জন্য। শ্রীমঙ্গল শহরে অনেক হোটেল ও রিসোর্ট আছে। হোটেল ভাড়ার রেঞ্জ 500 টাকা থেকে শুরু 4000 টাকা পর্যন্ত। বাজেট কম হলে গেস্ট হাউস বা সাধারণ হোটেলেই ভালো। সেখানকার স্থানীয় বিভিন্ন হোটেলে ভাত, মাছ, মাংস পাওয়া যায়। তাছাড়া শ্রীমঙ্গলের বিভিন্ন ক্যাফেতে নানা রকমের খাবার পাওয়া যায়। খাবার খরচ গড়ে 200 থেকে 400 টাকা। চাইলে আপনি সাত রঙের চা ট্রাই করতে পারেন। যদি 2 দিনের জন্য ঘুরতে যান তাহলে একসাথে মোট খরচ হতে পারে 2500 থেকে 5000 টাকা, ট্রান্সপোর্ট, থাকা, খাওয়া সব মিলিয়ে। এই ছিল আজকের শ্রীমঙ্গল ভ্রমণ গাইড। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন আর কমেন্ট করে জানান আপনি আর কি জানতে চান। নতুন নতুন ভ্রমণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।